নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো মীন রাশি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। সেটা বলতে গিয়ে প্রথমে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানালাম নতুন বৎসরের, আর সেই সঙ্গে মীন রাশি সম্বন্ধে দু চার কথা বলে নিচ্ছি। মীন রাশির একটি জলীয় দাত্তক রাশি। এদের দেহদৈর্ঘ্য মধ্যবিত্ত, হর্ষতার দিকে একটু ঝোঁক থাকে, মাংসল দেহ হয়, নরম থলথলেও হয়, মুখমণ্ডল মাংসল, পরিপুষ্ট গণ্ডস্থি ও মুখ, বড় বড় ভারী চোখ মাছের মতো, দেহ খুব সুগঠিত নয়, দেহচর্ম নরম ও সুন্দর। এটা সাধারণত বললাম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু পরিবর্তন, তবে সেটা অন্যান্য গ্রহের অবস্থানের উপরে নির্ভর করে। আর এবার আপনাদের জানাচ্ছি গোচরে গ্রহগত অবস্থান মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। রাশিতে থাকছে রাহু, দ্বিতীয় থাকছে বৃহস্পতি, আর সপ্তমে থাকছে কেতু, নবমে শুক্র, দশমে থাকছে মঙ্গল, রবি ও বুধ। দু তারিখে বুধ ঢুকছে, মানে জানুয়ারির দু তারিখে দশমে, আর রবি দশম থেকে একাদশে যাবে পনেরো তারিখে, আর দ্বাদশে থাকবে শনি তার নিজের ঘরে। এইগুলো গ্রহগত অবস্থান। এই গ্রহগত অবস্থানের ভিত্তিতে আপনারা কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, প্রচুর কমেন্টস আসে দেখি যে বললে না আমার এটা মিলল না বা কিছু। বারবার আমরা বলছি এটা গোচরের ফল। গ্রহগত অবস্থান কোনো পার্সোনাল বার্থ চার্টে যদি ভালো না থাকে তবে এই ফল অংশত পাবেন। যদি তেমন কোনো অবস্থা হয়ে থাকে তাহলে কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে পরামর্শ করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। এটা আগের দিয়েই বলে দিলাম। যাই হোক, মীন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি কর্মযোগ খুব শুভ নির্দেশ করে। শুভ মানে খুবই শুভ নির্দেশ করে। ফলে অর্থ উপার্জনের গতি বৃদ্ধি পাবে। অন্তত গত বেশ কয়েক মাসের, অন্তত ছ মাস ধরুন, তার তুলনায় অনেক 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 ভালো।
মন অনেকটা ভালো হয়ে যাবে। তবু শরীর কিছুটা নড়বড়ে থাকবে, সেই সঙ্গে হাঁটু ও তার নিচের অংশের চোট আঘাতের সম্ভাবনা থাকছে, সেদিকটা একটু খেয়াল করতে হবে। আর ইলেকট্রিক শর্ট লাগতে পারে এরম সম্ভাবনা বা যোগ দেখা যায়, তাই সেদিকটাও সাবধানে থাকতে হবে, মানে সতর্ক থাকতে হবে। আর মনোকষ্টের দিক একটা থাকছে পুত্র বা পুত্রবধূর থেকে। ছোট ভাইদের ও পাশে পাবেন, সম্পর্ক ভালো থাকবে, কোনো সমস্যা নেই। তবে বড় ভাই বোনদের সাথে সম্পর্ক একটু ডিস্টার্ব করবে, অথবা মানে বা বলা যায় মত পার্থক্য হবে। আর জীবনসঙ্গীর শরীর কিছুটা বেগড়াবে মাঝে মধ্যে, সেই সঙ্গে আপনার আচরণে সন্দেহ প্রকাশ করবে, সে সম্ভাবনাও থাকছে। তবে সংসারে মোটামুটি শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে। পিতামাতার শরীর সুস্থ থাকবে। যারা মানে যেসব জাতক জাতিকা কোনো কঠিন রোগে ভুগছিলেন বা অনেক দিন ধরে অসুস্থ ছিলেন, তাদের সুস্থ হওয়ার সময় এসে গেছে, সেখান থেকে রেহাই পাবেন। কর্মের ক্ষেত্র কর্মক্ষেত্র অনেকটা গতি পাবে, চাকরি হোক বা ব্যবসা। আর্থিক লেনদেনে লেনদেন অনেক গুণ বেড়ে যাবে, ফলে পুরনো দেনা পাওনা পরিশোধ করতে পারবেন। যেমন দেনা পরিশোধ করতে পারবেন, তেমন পাওনাও আদায় হবে। আর যারা এতদিন শত্রুতা করছিল তারা দূরে সরে যাবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু ভাগ্যের সাহায্য তাও পুরোপুরি পাবেন না। তবে ধীরে চললে, প্ল্যানিং করে চললে সব রাস্তা আপনার পক্ষে খুলে যাচ্ছে। অনেকদিন পরে একটু ওপেন জায়গা পাবেন আপনি। আর যারা বিদেশের সঙ্গে ব্যবসা করছেন তারা তো ভালো থাকবেন, আর যারা ভালো ব্যবসা করতে চান বিদেশের সাথে, তাদের রাস্তাও প্রশস্ত হচ্ছে, অর্থাৎ দরজা খুলে যাচ্ছে। আর বিবাহ ক্ষেত্র এ এ মাসে মধ্যম প্রকার, খুব শুভ আমি দেখছি না। তবে প্রেমিক প্রেমিকাদের সমস্যা কিন্তু বাড়বে, ছাড়াছাড়িও হয়ে যেতে পারে, সে সম্ভাবনা থাকছে, সেটা বুঝে শুনে চলবেন।
এবার বলি শিক্ষাক্ষেত্রের কথা। প্রাথমিক শিক্ষার্থীদের ক্ষেত্র বেশ শুভ, মানে বেশ ভালো, তারা নিশ্চিন্তে থাকতে পারে, রেজাল্ট আশানুরূপ হবে। কিন্তু স্কুল লেভেলের পর, মানে পরের স্টেপ খুব একটা শুভ নয়, তাই ফলের হেরফের ঘটার সম্ভাবনা প্রবল থাকছে, মানে অনেকটাই হেরফের হবে, সেই দিকটা নজর রেখে এগোতে হবে। আর যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের ফল ভালো হবে, তাদের কোনো সমস্যা নেই। এবার দেখি চাকরি ক্ষেত্র কেমন আছে। নতুন চাকরি প্রার্থীদের সময় শুভ, একটু চেষ্টা করলে সম্ভাবনা প্রবল থাকছে, তাই প্রবল শক্তিতে ঝাঁপিয়ে পড়া উচিত, চাকরি মিলবেই এমন আশা করা যায়। আর যারা চাকরি করছেন তারা খুব ভালো থাকবেন, নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো সমস্যা নেই এ মাসে। এবার দেখি ব্যবসায়িক দিক। ব্যবসাও ক্ষেত্রেও প্রবল শুভ হয়, অনেক দিনের দুঃখ কষ্টের অবসান ঘটছে, কারণ সপ্তমপতি যে সে চতুর্থপতিও, সে থাকছে দশমে, মানে কর্মক্ষেত্রে, অর্থাৎ ভালো যোগ একটা। আর প্রায় সব ব্যবসাতে গতি পেলেও পার্টনারশিপ ব্যবসায়ের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে, সেখানে বিশ্বাসযোগ্যতা হারানোর সম্ভাবনা থাকছে। আর বৈদেশিক ব্যবসার শুভ নির্দেশ করছে, এটা আগেও বলেছি। বিশেষ করে তরল পদার্থের ব্যবসা, লৌহজাত, চর্ম ও মাটির নিচের যে কোনো ধরনের পদার্থের ব্যবসা সুফল পাবেন। সেই সঙ্গে শৌখিন দ্রব্য, স্বর্ণ, এটা দেশের মধ্যে, মাটি বা মাটির তৈরি জিনিসপত্র, কনস্ট্রাকশন, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক মেশিন দ্বারা তৈরি দ্রব্যের ব্যবসা, কাগজ, খাদ্য ও খাদ্যদ্রব্যের ব্যবসা, মেডিসিন, এসব ব্যবসায় এই মাসে খুব ভালো যাবে, ভালো উপার্জন করবেন। তবে শেয়ার বা ফাটকা জাতীয় কারবার একটু বুঝে চলবেন, বিশেষ ঝুঁকি নেবেন না। আজ এই পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।